আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে আমাদের কোনো কাজকর্ম ছিল না, তার জন্য হচ্ছে ওই যে আমাদের যে ড্রাইভিং ড্রাইভিং সিটে বসে আছে আমাদের রিফাত ভাই, তো আমাদের ভাই ব্রাদার, তো সে বললো আসো ঘুরে আসি। তো আজকে আপনাদের দেখাবো যে মেন যে হাইওয়ে রোডের যে কাজ করে থাকে, যে ট্রাকগুলো আসলে বালিগুলো এখান থেকে ওখানে নিয়ে থাকে, তো সেইগুলো আর কি আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমার সাথে আছে আমি, দেখতেই পারছেন, আর হচ্ছে ছোট ভাই রাব্বি, আর ড্রাইভিং সিটে বসে আছে রিফাত ভাই। তো যাই হোক, আপনাদের আমরা দেখাবো যে আমরা এক প্রান্ত থেকে ট্রাকে করে বালি নিয়ে আমরা ঠিক অপর প্রান্তে এই বালিগুলো ফালানোর উদ্দেশ্যে রওনা হব। তো সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন, আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আমি যে গাড়িটিতে বসে আছি, তো তার সামনে দেখুন এই যে বালি নিয়ে যাচ্ছে, আর আর এটা হচ্ছে বড় একটা গাড়ি। তো এটাই কতটি বালি আটে ভাই?
সাতশো ছাব্বিশ।
তো এই ট্রাকে আমরা শুনে নিলাম তো সাতশো স্কোয়ার ফিট বালি আটে, মানে লোড হয়। তো আমরা এই বালিগুলো নিয়ে যাব হচ্ছে বরঙ্গাইল যে আরিচা মহাসড়ক হাইওয়ে আছে, তো তার পাশেই যাব আমরা। তো এখন হচ্ছে আমরা বালি আনতে যাচ্ছি। আর বর্তমানে যে জায়গাটিতে আছি আমরা, এটা হচ্ছে দৌলতপুর এবং দৌলতপুরের আগেই, দৌলতপুর থানার আগেই। তো আমরা যে গাড়িতে বসে আছি, ঠিক সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, সেম এই গাড়িটাই আমরা বসে আছি। তো আমরা আমাদের এই গাড়ি ও সামনের গাড়ি, তো তার সামনে দেখেন এসকেভেটর নিয়ে যাচ্ছে। তো এই এসকেভেটর দিয়ে আর কি মাটি খনন করে এই ট্রাকগুলোতে উঠানো হবে, আর এই বালিগুলো নিয়ে আমরা মানে গন্তব্যে পৌঁছাবো। তো আমরা যেখান থেকে মাটিগুলো নিব, তো সেখানে এসে পৌঁছাইছি। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এসকেভেটরটি নামানো হচ্ছে। তো এটা নামানোর পরেই হচ্ছে এই ট্রাকগুলোতে বালি লোড দেওয়া হবে, আর লোড দেওয়ার পরেই আমরা এই বালি নিয়ে গন্তব্যে পৌঁছাবো। তো স্টেপ বাই স্টেপ আপনাদের সকল ভিডিওটি দেখানো হবে, তো ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর এখন এখন হচ্ছে এই এসকেভেটরটা নামানো হচ্ছে, ঠিক এইখান থেকে বালি কেটে এই ট্রাকগুলোতে লোড দেওয়া হবে। আর আমরা যে ট্রাকে আসলাম, বর্তমান ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমরা যে ট্রাকটিতে ভিডিও করতে করতে আসছি, তো এই হলো সেই ট্রাক। তো আমরা এখন এই ট্রাকগুলোতে বালি লোড দিয়ে চলে যাব গন্তব্যে। এখানের পরিবেশটা অনেকটাই সুন্দর, কারণ হচ্ছে এই যে আমার পাশে হচ্ছে একটা বিলের মতো, আর দুই চোখ যেদিকে যায় শুধু চক আর চক। আপনাদের একটু দেখাই এই যে জায়গাটি। আর আমাদের এইখানে থেকেই বালিগুলো ট্রাকে ওঠানো হবে। ওই যে এসকেভেটর নামানো হয়ে গেছে, তো নামানোর পরে হচ্ছে সামনের ট্রাকটা লোড হবে, তারপরে হচ্ছে আমাদের এই ট্রাকটা লোড হবে, তারপরে আমরা চলে যাব গন্তব্যে। আর এই যে হচ্ছে দুই ট্রাকের অভিজ্ঞ ড্রাইভার রিফাত ভাই এবং সাবু ভাই। আর আমরা আসছি হচ্ছে রিফাত ভাইয়ের ট্রাকে। তো আমরা এখান থেকে বালি লোড দিব, তারপরে চলে যাব বালি ফালাতে। বন্ধুরা, এই হচ্ছে ট্রাক লোড দেওয়া হচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের ট্রাক যেটাই আমরা আসছি। তো এটা লোড দেওয়ার পরেই হচ্ছে আমরা চলে যাব। তো এখানে দেখুন আমরা আমরা আসার পাশাপাশি কতগুলো ট্রাক চলে এসেছে। তো সবগুলো লোড দিয়ে হচ্ছে আমরা আরেকটি জায়গায় এই বালিগুলো ফালাইতে যাব। এই যে দেখুন কিভাবে ট্রাক লোড দেওয়া হচ্ছে। তো এরপরে আমরা ঠিক গন্তব্যে যে আপনাদের ভিডিও করে দেখাবো যে কিভাবে আনলোড করা হয় বা রোডে কিভাবে কাজ চলে, তো সেগুলো দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন বন্ধুরা আপনারা। তো আমাদের গাড়ি লোড দেওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। বালিগুলো ফালাইয়ে আবার এখানে আসবো। তো আপনারা দেখতেই থাকুন আর উপভোগ করতে থাকুন এই সুন্দর দৃশ্যগুলো। আপাতত আমাদের এই দুইটি ট্রাক লোড করা হয়েছে আমাদের, এবং এই যে আমাদের সামনে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, তো এই দুইটি ট্রাক হচ্ছে লোড দেওয়া হয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়েছি গন্তব্যের উদ্দেশ্যে। তো আমাদের পিছনে আরো ট্রাক লোড হচ্ছে, তো সেইগুলো হচ্ছে আসবে। এই রোডটা হচ্ছে বরঙ্গাল থেকে আমাদের যে আরিচা আর Dhaka আরিচা মহাসড়ক আছে না, সেই মহাসড়ক থেকে এই ভিতর দিয়ে Ghior থানা হয়ে এই রোডটি চলে গেছে হচ্ছে টাঙ্গাইল জেলায়। তো এই যে এখানের কাজ কমপ্লিট দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ চওড়া রোড। তো এই রোডটারই কাজ করা হচ্ছে মূলত। আর এই রোডের এই কনস্ট্রাকশনের মানে সরি এই রোডের কাজ করছে যে কোম্পানি, সেই কোম্পানির গাড়িতেই মূলত আমরা বসে আছি বর্তমান।
তো আমরা গাড়ির ভিতরে অনেক মজা করে যাচ্ছি এসি টিসি ছেড়ে। তো এই গাড়িটা কিন্তু একদম এসি করা, আপনার শীতকালীন সময়েও হিটার, মানে গরমের যে হিটার লাগানো যায়। তো যাই হোক, ওই যে আমাদের ড্রাইভিং সিটে আমাদের রিফাত ভাই চালাচ্ছে, আর আমি আর আমার ছোট ভাই রাব্বি হচ্ছে আমরা এই গাড়িতে আর কি ঘুরতে বেরোইছি। আর ওই যে পিছনে ঘুম পাড়ার জায়গাও আছে, আপনাদের একটু দেখাচ্ছে রাব্বি। ও তো ড্রাইভাররা যখন একটু ক্লান্ত হয় তখন ওইখানে একটু শুয়ে রেস্ট নেয়। আর আমরা হচ্ছে মূলত শখের বিষয়ে রিফাত ভাইয়ের ডাকে আমরা হচ্ছে বেরোইছি ঘুরতে, যে একটু ঘুরে আসি, তারও কাজ করা হলো, আমাদেরও একটু বিনোদন করা হলো। তো আর মনে মনে ভাবলাম যে আমরা যা যা করি সেগুলোর একটা ভিডিও করে আপনাদের মাধ্যমে আপনাদের কাছে একটু শেয়ার করি, দেখি আপনারা কীরকম রেসপন্স করেন। তো সেই ভাবনায় আমার এই ভিডিওটি করা। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। এই হচ্ছে সেই স্থান যেখানে আমরা বালি নিয়ে এসেছি। তো এখানেই হচ্ছে গাড়ি আনলোড করা হবে, দেখতেই পারছেন আপনারা, গাড়ি ব্যাগে যাওয়া হচ্ছে। এই ট্রাকেই মূলত আমরা চলে এসেছি। তো এখানেই হচ্ছে বালি আনলোড করা হচ্ছে, রাস্তার কাজ এখানেই করা হচ্ছে, দেখতে পারছেন আপনারা। এই হচ্ছে আনলোড করা বন্ধুরা, আপনাদের যেটা দেখানোর উদ্দেশ্যে আমরা এখানে আসছি। তো এই যে হচ্ছে বালি ফালানো হচ্ছে, আর এই যে রোডের কাজ করা হচ্ছে।
ভিতরে আমারে ধইরো না।
এই হচ্ছে ট্রাক আনলোড করার পরে হচ্ছে এই গাড়িটা দিয়ে মূলত বালিটাকে লেবেল করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি? আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর আমার ইউটিউব চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। আর এইরকম আনকমন আনকমন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটার এই পর্যন্তই শেষ। তো আশা করি সকলের ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।